ফের বিয়ে করবেন বলে পাত্রী খুঁজছেন আমির খান। সম্প্রতি রিয়া চক্রবর্তীর পডকাস্টে এসেছিলেন অভিনেতা। সেখানে উঠল এমন প্রশ্ন। নাইম খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বলিউডে তিনি পারফেকশনিস্ট হিসেবে পরিচিত। পাশাপাশি আমিরের ব্যক্তিগত জীবনও বারবার চর্চায় উঠে এসেছে। উনিশশো ছিয়াশি সালে রিনা দত্তকে বিয়ে করেছিলেন আমির। তাদের এক ছেলে এবং এক মেয়েও রয়েছে। দুই হাজার দুই সালে সেই বিয়েতে ইতি টেনেছিলেন আমির রিনা। এরপরে নিজের সহ পরিচালক কিরণ রাওকে বিয়ে করেন অভিনেতা। দুই হাজার এগারো সালে তাদের ঘরে আসে এক পুত্র সন্তান। কিন্তু কিরণের সঙ্গেও দুই হাজার একুশ সালে বিবাহ বিচ্ছেদের পথে হেঁটেছেন আমির। তারপর থেকে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, আমির কি নতুন কোনো সম্পর্কে জড়িয়েছেন? তিনি কি ফের বিয়ে করবেন? উত্তরে অভিনেতা বলেন, আমার বয়স এখন উনষাট, মনে হয় না আমি আবার বিয়ে করতে পারবো। এতে সমস্যা তৈরি হতে পারে। বর্তমানে আমার জীবনে বহু সম্পর্ক রয়েছে। পরিবারের সঙ্গে আবার আমি সময় কাটাতে শুরু করেছি। আমার ছেলেরা রয়েছে। Afroza Rose, E Ten T V Prime, Dhaka.